এই জায়গাটার মধ্যে আপনার 27টা মিটার ইনস্টল হবে। তো ইঞ্জিনিয়ার বলছিল যে এখান দিয়ে উপর দিয়ে আপনি হুস পাইপ, 4 ইঞ্চি হুস পাইপ দিয়ে এদিকে নিয়ে সিঁড়ির মধ্যে দিয়ে দেওয়ার জন্য। এই যে এখানে তো ডিবিটা থাকবে যেটা উপর তালার জন্য, এই দিক দিয়ে হুস পাইপ নিয়ে এদিক দিয়ে নেওয়ার জন্য। আমি করছি কি, ইঞ্জিনিয়ার কখনো বলছে যে আপনাদের পাইপ ওই ছাদের ভিতর দিয়ে এতগুলো নিতে পারবেন না। তো আমি করছি কি, এই যে ছাদটা আছে, এই ছাদটা ঢালাই হওয়ার আগে তো মাটি ছিল না, ওই মাটি দিয়ে আমি ছাদের নিচ দিয়ে করছি কি, আমি এই পাইপগুলো নিয়ে গেছি। ওই যে পাইপগুলো এখান থেকে একেবারে এইভাবে গিয়ে এইভাবে এদিক দিয়ে নিয়ে আসি। কাজটা কি খারাপ হয়েছে? এই যে এদিক দিয়ে নিয়ে আসি, এদিক দিয়ে কোনাকুনি, মানে ছাদের নিচ দিয়া। তার কন্ডিশন হচ্ছে ছাদ দিয়ে নিতে পারতেন না, এতগুলো পাইপ ছাদ ফাইটে যাইব গা। তো ছাদের নিচ দিয়ে নিয়ে আইছি। অহন কি করবো? অহন ইঞ্জিনিয়ার আর কথা কয় না। <laughs> আমি যে গেলাম অহন কয়, অহন তো আপনারটাই ঠিক আছে। তো যাই হোক, এইরকম কিছু কিছু কাজগুলো এরকম করতে হয়। অনেক সময় দেখা গেছে যে ইঞ্জিনিয়াররা অনেকটা ইয়া হয়, কঠোর হয়ে যায় আমাদের প্রতি। আর এতগুলো পাইপ দিলেও তো একটা স্ট্রাকচারের সমস্যা হইতে পারে একসাথে। তে কঠোর হওয়াটা স্বাভাবিক ইঞ্জিনিয়ার স্যারেরা। তো এতগুলো পাইপ এই যখন এই ফ্লোর ঢালাই দিছে, ফ্লোর ঢালাইয়ের নিচ দিয়ে নিয়ে লয়ে গেছে কি, আমরাও কি চালাক কম নাকি ওদের চাইতে? আমরা তো টেকনিশিয়ান, ওরা না ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার আর টেকনিশিয়ানের খেলাটা ভালোই জমে অনেক সময়। এই যে নিয়ে গেছি এদিক দিয়ে, আর এদিক দিয়ে যদি হুস পাইপ দিয়ে নিতাম তাহলে বিল্ডিংটার যে ফ্রন্ট সাইডটা কেমন দেখা যাইতো। আর এখন সাপও মরলো, লাঠিও ভাঙলো। এখানে আমরা 27টা মিটার যে ডিবিটা আছে, এই ডিবিটা তো খারাপ দেখা যাবে না, এটা আমরা আরও উপরে তুলে দিব, তুলে এখানে একটা বক্সের মতো করে ফেলবো। বক্সের মতো করে ফেলে পরে এর নিচ দিয়ে আমরা কাজগুলি করে ফেলবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, জানাবেন মূল্যবান মতামত। আর।